মীর মাহফুজুর রহমান মুগ্ধ'র প্রতি শ্রদ্ধা থেকে সদ্য ভূমিষ্ঠ সন্তানের নাম মুগ্ধ রেখেছেন ঢাকার এক দম্পতি। এই ঘটনা সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। নিজের প্রথম সন্তানের নামকরণের পর নবজাতক মুগ্ধর বাবা ফরহাদ তামজিদ ফেসবুকে লিখেছেন, মুগ্ধরা কখনো হারায় না, ফিরে আসে দ্বিগুণ হয়ে। বেশ কিছুদিন ধরেই সবার আলোচনায় আছেন গত 18 জুলাই প্রাণ হারানো বিইউপির আলোচিত শিক্ষার্থী মীর মাহফুজুর রহমান মুগ্ধ। যাওয়ার আগে কত কি মুগ্ধতা ছড়িয়ে গেছেন তিনি, আর তাই একটি মুগ্ধ চলে গেলেও হাজারো মুগ্ধ যেন জন্ম নিচ্ছে। অনেকেই তার সন্তানের নাম মুগ্ধ রাখছেন বা রাখার ইচ্ছে জানাচ্ছেন। ঠিক কতটা মুগ্ধতা ছড়িয়ে গেলে এমনটি ঘটে তা ভাববার বিষয় বটে। বিশেষ করে মঙ্গলবারের এই ঘটনাটি নিয়ে তুমুল চর্চা চলছে ফেসবুকে। বন্ধু তামজিদের সদ্যজাত ছেলের নাম মুগ্ধ রাখা হয়েছে, এই ব্যাপারটি ফেসবুকে পোস্ট করে জানান দেন ফারাবি নামের এক ব্যক্তি। সেখানে সবার শুভকামনা ও প্রশংসা লক্ষ্য করা যায়। এমনকি এটি নজরে আসে মীর মাহফুজুর মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধর। বাচ্চা মুগ্ধকে দেখার ইচ্ছে প্রকাশ করেছেন তিনি। তার চোখে মুখেই খুঁজে নিতে চান নিজের হারানো ভাইকে। পুরো ঘটনার আদ্যপান্ত জানাবো বিস্তারিত আয়োজনে।
তারিখটা সেদিন 18 জুলাই। ধোঁয়ায় আচ্ছন্ন সড়কে ছোটাছুটি করছিলেন শিক্ষার্থীরা। এর মধ্যে হাতে পানি ভর্তি বাক্স ও বিস্কিট নিয়ে ছুটছিলেন একজন ছাত্র, যার নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ। তিনি ছাত্রদের ডেকে ডেকে বলছিলেন, পানি লাগবে কারো, পানি? অনেকে তার কাছে পানি পান করছিলেন। আর এই ঘটনার কিছু সময় পরে তিনি বিদায় নেন পৃথিবী থেকে। মীর মুগ্ধর অকালেই প্রাণ হারানোতে শোকের ছায়া নেমে আসে তার পরিবার, ভার্সিটির ক্যাম্পাস থেকে গোটা দেশে। এদিকে তার চলে যাওয়ার পর তার নানা কীর্তি ও মেধার গল্প আসে প্রকাশ্যে। চোখে মুখে হাসত ছেলেটি, কারো বিপদ দেখলে ছুটে যেত। খুলনা বিশ্ববিদ্যালয়ের 19 ব্যাচের শিক্ষার্থী মুগ্ধ পড়াশোনায় দারুণ মেধাবী ছিলেন, সাথে ছিলেন ভালো খেলোয়াড় ও সংগঠক। এমনকি ভালো গায়ক হিসেবেও 4 বছর ধরে মুগ্ধতা ছড়িয়েছেন ক্যাম্পাসে। ছিলেন স্কাউট গ্রুপের ইউনিট লিডার। এমবিএ তে ভর্তি হয়েছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল তথা বিইউপিতে। পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সার হিসেবে তিনি ছিলেন দুর্দান্ত সফল একজন। কত কি মুগ্ধতা ছড়িয়েছেন জীবদ্দশায়, এমনকি চলেও গেছেন মুগ্ধতা রেখে। তাই হয়তো তার প্রতি শ্রদ্ধা জানিয়ে অনেকে নিজের সন্তানের নাম মুগ্ধ রাখছেন এখন। অনেকে আবার রাখবেন বলে ঠিক করেছেন। বিশেষ করে সাম্প্রতিক একটি ঘটনা সাড়া ফেলেছে ফেসবুকবাসীদের মধ্যে। মঙ্গলবার রাতে মোহাম্মদ ফারাবি চৌধুরী নামের এক ব্যক্তি পোস্ট দেন, আমার বন্ধু তামজিদের সদ্যজাত সন্তানের নাম মুগ্ধ রাখা হয়েছে। জানা যায়, মীর মাহফুজুর রহমান মুগ্ধর প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা বোধ ও মুগ্ধতা থেকেই নিজের সন্তানের নাম মুগ্ধ রাখেন ফরহাদ তামজিদ আলম নামক সেই বাবা। নিজের স্ত্রী শাকিলা পারভিনকে ট্যাগ দিয়ে ফেসবুক পোস্টে তিনি লিখেন, আমরা প্রথমবার বাবা মা হলাম। মুগ্ধরা কখনো মরে না, তারা ফিরে আসে দ্বিগুণ হয়ে। সবাই আমার মুগ্ধর জন্য দোয়া করবেন। এদিকে তামজিদের বন্ধু ফারাবির পোস্ট রীতিমতো ভাইরাল হয়ে ওঠে ফেসবুকে। নজরে আসে মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধর। কমেন্টে তিনি সদ্যজাত বাচ্চাটির সাথে দেখা করার ইচ্ছে প্রকাশ করেন। লিখেন, আমি কি নতুন জন্ম নেওয়া ছেলেটির সাথে দেখা করতে পারি? আমি আমার যমজ ভাইকে আবার বাচ্চা অবস্থাতে দেখতে চাই। হয়তো সে বাচ্চাটার মাঝে হারানোর ভাইয়ের সান্ত্বনা খুঁজে নিতে চান স্নিগ্ধ। জবাবে ফারাবিও জানান, খুব দ্রুতই তার বন্ধুর সদ্যজাত ছেলে মুগ্ধর সাথে স্নিগ্ধ দেখা করিয়ে দেওয়া হবে। পুরো এই ঘটনাটি নজর কাড়ে অনলাইন দুনিয়ার বাসিন্দাদের। শুভেচ্ছা আর নানা রকম মন্তব্যে ভরে ওঠে ফেসবুক। কেউ লিখেছেন, মুগ্ধরা মরে না, ঘরে ঘরে জন্মায়। কেউ আবার বলেছেন হিরোদের মৃত্যু নেই, এভাবেই তারা বেঁচে থাকে নতুনদের মাঝে। অনেকে আবার এমনটি বলছেন ভবিষ্যতে তার ছেলে হলে তিনিও তার ছেলের নাম মুগ্ধ রাখবেন।